হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একাদশ শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়টি পড়ব, যার শিরোনাম লেখা এবং নগর জীবন। এই অধ্যায়ে আমরা বিশ্বের প্রাচীনতম সভ্যতা মেসোপটেমিয়া সম্পর্কে জানব। আমরা আরও জানব যে মেসোপটেমিয়ায় লেখা এবং নগর জীবন কিভাবে শুরু হয়েছিল। আমরা চমৎকার ভিজুয়াল এবং অ্যানিমেশনের সাহায্যে এই পুরো অধ্যায়টি অন্বেষণ করব। তাহলে শুরু করা যাক। এই অধ্যায়টি মেসোপটেমিয়া দিয়ে শুরু হয়। মেসোপটেমিয়া কি? মেসোপটেমিয়া ছিল সেই স্থান যেখানে বিশ্বের প্রথম সভ্যতা বিকশিত হয়েছিল। আজ আমরা যে অঞ্চলটিকে ইরাক প্রজাতন্ত্র হিসেবে দেখি তা হল মেসোপটেমিয়া। হাজার হাজার বছর আগে মেসোপটেমিয়া নামটি দুটি শব্দ থেকে উদ্ভূত, মেসোস যার অর্থ মধ্যম এবং পোটামাস যার অর্থ নদী, যার অর্থ দুটি নদীর মধ্যবর্তী ভূমি, এবং এই দুটি নদীর নাম ছিল ইউফ্রেটিস এবং টাইগ্রিস। মেসোপটেমিয়া সভ্যতা তার সমুদ্রিক নগর জীবন, সমুদ্র সাহিত্য, গণিত এবং জ্যোতির্বিদ্যার জন্য পরিচিত ছিল। যদি আমরা মেসোপটেমিয়ার প্রাথমিক ইতিহাসের দিকে তাকাই, তাহলে এর দক্ষিণাঞ্চলে দুটি অন্তত বিখ্যাত শহর ছিল, সুমের এবং আক্কাদ। এই দুটি শহর 2000 খ্রিস্টপূর্বাব্দের পরে ব্যাবিলন নামে পরিচিত লাভ করে। কিছু সময় পরে এই পুরো দক্ষিণ অঞ্চলটি বেবিলোনিয়া নামে পরিচিত লাভ করে। এর অর্থ হল জায়গাটি একই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এর নাম পরিবর্তন হয়। সুতরাং এটি ছিল মেসোপটেমিয়ার দক্ষিণ অঞ্চল। এবার মেসোপটেমিয়ার উত্তরাঞ্চলের দিকে ফিরে আসা যাক। প্রায় 1100 খ্রিস্টপূর্বাব্দে অস্ট্রারিয়ান নামে একটি সম্প্রদায় উত্তর অঞ্চলে তাদের রাজ্য প্রতিষ্ঠাতা করে, যা পরে অস্ট্রাসিয়া নামে পরিচিত হয়। এই অঞ্চলের প্রাচীনতম ভাষা ছিল সুমেরীয়। সময়ের সাথে সাথে আক্কাদিয়ানরা 2400 খ্রিস্টপূর্বাব্দের দিকে সুমেরীয়দের স্থলে আক্কাদিয়ানদের নিয়ে আসে, ঠিক যেমন সংস্কৃত অথবা আমাদের দেশে কথিত প্রাকৃতিক ভাষা সময়ের সাথে সাথে অন্যান্য ভাষা দ্বারা প্রতিস্থাপিত হয়, তেমনি এখানেও একই রকম ঘটনা ঘটে। আলেকজান্ডারের সময় পর্যন্ত সামান্য পরিবর্তনের সাথে সাথে আক্কাদিয়ান ভাষা সমগ্র অঞ্চলে বিকশিত হতে থাকে। তবে 1400 খ্রিস্টপূর্বাব্দের পরে আক্কাদিয়ানদের স্থলে হিব্রু ভাষার অনুরূপ একটি নতুন ভাষা আরামাইক আবির্ভূত হয়। 1000 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ইরাকের বেশিরভাগ অঞ্চলে এই ভাষা কথিত ছিল। আমি আশা করি আপনারা সবাই এটি বুঝতে পেরেছেন। এরপর আসুন বুঝতে পারি কখন মেসোপটেমিয়ার প্রথম প্রত্নতান্ত্রিক জরিপ শুরু হয়েছিল। মেসোপটেমিয়ার প্রথম প্রত্নতান্ত্রিক জরিপ 1840 সালে শুরু হয়েছিল। এই জরিপের সবচেয়ে বিখ্যাত দুটি স্থান ছিল উরু এবং মারি। এই স্থানগুলি থেকে আমরা মেসোপটেমীয় সভ্যতার 100টিরও বেশি ভবন, মূর্তি, অলংকার, আঙ্গুর, হাতিয়ার এবং সিলের উৎস খুঁজে পেয়েছি। সেই সাথে মাটির ফলকে লেখা 1000টিরও বেশি লিখিত নথি পেয়েছি, যা আমরা অধ্যয়ন করতে পারি। এরপর আসুন মেসোপটেমিয়া এবং ইউরোপীয়দের মধ্যে সংযুক্তি বুঝতে পারি। খ্রিস্টানদের পবিত্র গ্রন্থ বাইবেলে পুরাতন নিয়ম থেকে একটি শিক্ষা রয়েছে। এতে একটি গল্প রয়েছে যা ইউরোপীয়রা পড়েছিল এবং তারা বুঝতে পেরেছিল যে তাদের মেসোপটেমিয়ার সাথে একটি প্রাচীন সংযোগ রয়েছে অথবা তাদের পূর্বপুরুষরা মেসোপটেমিয়া থেকে এসেছিলেন। ইউরোপীয়রা এটি জানতে পেরে খুব উত্তেজিত ছিল। এখন আসুন বাইবেলে পাওয়া গল্পটি দেখি। বাইবেলে এমন একটি সময়ের গল্প বলে যখন ঈশ্বর বুঝতে পেরেছিলেন যে পৃথিবীতে দুর্নীতি এবং নিষ্ঠুরতা এতটাই বৃদ্ধি পেয়েছে যে তিনি বন্যায় পুরো পৃথিবী ধ্বংস করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে তিনি সবাইকে হত্যা করতে চাননি, তাই তিনি নোবা নামে একজন ব্যক্তিকে বেছে নিয়েছিলেন। ঈশ্বর নোবাকে বললেন, আমরা পৃথিবী প্লাবিত করতে যাচ্ছি, একটি নৌকা তৈরি করো এবং পৃথিবীতে যতটা সম্ভব প্রজাতিকে বাঁচাও। এরপর নোবা একটি বড় নৌকা তৈরি করে। পৃথিবীর প্রতিটি প্রজাতির প্রতিনিধিত্বকারী এক জোড়া ব্যক্তিকে তার ভেতরে স্থাপন করে, তাদের বন্যার হাত থেকে রক্ষা করে। পুরাতন নিয়মে এই গল্পটি বলা হয়েছিল। এই বইয়ের মধ্যে সীমার নামক একটি স্থানের উল্লেখ করা হয়েছিল। ইউরোপীয়রা ধরে নিয়েছিল যে এটি সুমের, কিন্তু আরও অধ্যয়নের পর এটি আবিষ্কৃত হয় যে মেসোপটেমিয়ার ইতিহাসে একই রকম একটি গল্প বলা হয়েছিল, যেখানে নোভার পরিবর্তে যশোদ্র নামে একটি চরিত্র ছিল এবং ইউরোপীয়রা ইউরোপ এবং মেসোপটেমিয়ার মধ্যে কোনো সংযোগ খুঁজে পায় না। আমি আশা করি এই গল্পটি তোমাদের সকলের সাথে অনুরূপ হবে। তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার এই অধ্যায়ের প্রথম বিষয় মেসোপটেমিয়া এবং এর ভূগোল অন্বেষণ করা যাক। ভারতের মতো যা আগে মেসোপটেমিয়া ছিল, অর্থাৎ আজকের ইরাক একসময় অত্যন্ত বৈচিত্র্যময় ছিল। এর উত্তর পূর্বাঞ্চলে ছিল সবুজ ঘাস, বৃক্ষরাজিযুক্ত পর্বতমালা এবং ছোট ছোট নদী ও ঝর্ণা। এই অঞ্চলে ভালো বৃষ্টিপাত হতো, যার ফলে কৃষিকাজ সহজ হতো। এই অঞ্চলেই প্রথম কৃষিকাজ শুরু হয়। প্রায় 7000 থেকে 6000 খ্রিস্টপূর্বাব্দে মেসোপটেমিয়ার উত্তরাঞ্চল কিছুটা উঁচু ছিল, যার ফলে মানুষ চাষাবাদ করতে পারত না। বৃষ্টিপাতের পর এই অঞ্চলে প্রচুর ঘাস জন্মে, যার ফলে ভেড়া ও ছাগলের মতো প্রাণী বৃদ্ধি ঘটে। এর পূর্বাঞ্চলে টাইগ্রিস নদীর অসংখ্য উপনদী ছিল। এই নদী ইরানের পাহাড়ে প্রবাহিত হতো, যা সেখানকার মানুষদের ব্যবসা বাণিজ্য ও যোগাযোগে সাহায্য করত। মেসোপটেমিয়ার দক্ষিণাঞ্চল ছিল সম্পূর্ণ মরুভূমি, কিন্তু এখানেই প্রথম শহর এবং লেখালেখির বিকাশ ঘটে। এখানকার মানুষ কৃষিকাজও করত। যখন ইউফ্রেটিস এবং অ্যান্টিওয়াকাস নদী প্লাবিত হয়েছিল, তখন তারা জমিতে সংকুচিত মাটি এনেছিল, যা এটিকে কৃষিকাজের জন্য অন্তত উর্বর করে তুলেছিল। বন্যা কমে যাওয়ার পর এই মাটি রয়ে গেল এবং মানুষ সেখানে চাষাবাদ করত। এই অঞ্চলে বৃষ্টিপাত খুব কম হতো, তাই বেশিরভাগ মানুষ নদীর ধারে বা তারকালে চাষাবাদ করত। তারা গম, যব, মটরশুঁটি এবং মসুর ডালের মতো ফসল ফলাতো। আমরা দেখেছি যে মেসোপটেমিয়ায় কৃষিকাজ খুব ভালো ছিল, তবে মেসোপটেমিয়ার উত্তর পূর্বাঞ্চলে জলের অভাব ছিল, তাই সেখানকার বেশিরভাগ মানুষ ভেড়া এবং ছাগলের মতো পশুপালন করত, যা তাদের মাংস, দুধ এবং পশম সহ অনেক পণ্য সরবরাহ করত। এখানে অনেক খেজুর গাছও ছিল যা ফল সরবরাহ করত।
আশা করি আপনারা সবাই এই বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আসুন পরবর্তী বিষয়টি অন্বেষণ করি। নগরায়নের তাৎপর্য। আসুন বুঝতে পারি নগরায়ন কি। নগরায়ন মানে যখন মানুষ তাদের গ্রাম ছেড়ে শহরে বসবাস শুরু করে এবং কৃষিকাজ ছাড়া বিভিন্ন কাজে নিযুক্ত হয়, এটিকে আমরা নগরায়ন বলি। নগরায়নের বিশেষত্ব কি তা বুঝতে পারি। নম্বর 1, শ্রম বিভাজন, যার অর্থ বিভিন্ন কাজ। শহরে সবাই একই কাজ করত না। উদাহরণস্বরূপ, একজন পাথরের সিল প্রস্তুতকারক তার নিজস্ব হাতিয়ার তৈরি করতেন না, তিনি একজন কামার থেকে তার হাতিয়ার পেয়েছিলেন। যদি তার রঙিন পাথরের প্রয়োজন হতো তাহলে সে একজন বণিকের কাছে যেত। একইভাবে প্রত্যেকের নিজস্ব বিশেষায়িত কাজ ছিল। দ্বিতীয় নম্বর, ব্যবসা এবং পরিষেবা। শহরে মানুষের এমন অনেক জিনিসের প্রয়োজন ছিল যা কাছাকাছি পাওয়া যেত না। উদাহরণস্বরূপ, মেসোপটেমিয়ায় পাথর, ধাতু এবং কাঠ পাওয়া যেত না, তাই এখানকার লোকেরা পোশাক বা খাবার বিনিময় করে অন্যান্য শহর থেকে এই জিনিসগুলি আনত। 3 নম্বর, সামাজিক সংগঠন। শহর পরিচালনার জন্য লোকেরা একত্রিত হয়ে নিয়মকানুন তৈরি করত, যা শহরে বসবাসকারী প্রত্যেকেই মেনে চলে। চতুর্থ নম্বর, লেখা। শহরে বাণিজ্য বৃদ্ধির সাথে সাথে সবকিছু রেকর্ড রাখা জরুরি হয়ে পড়ে এবং এর ফলে লেখালেখির বিকাশ ঘটে, যা আমরা পরবর্তী বিষয়ে বিস্তারিতভাবে অধ্যয়ন করব। পরবর্তী বিষয় শুরু করার আগে আসুন ওয়ার্কা মাতা সম্পর্কে একটু জেনে নিই। এটি একটি মহিলার মাথার ভাস্কর্য যা প্রত্নতাত্ত্বিকরা উরু বা ওয়ার্কার কাছে খুঁজে পেয়েছেন, যা প্রায় খ্রিস্টপূর্ব 3000 সালে। এই ভাস্কর্যের ভিত্তি সাদা মার্বেল দিয়ে তৈরি ছিল এবং এর চোখ লেপিস লাজুলি বা নীল মার্বেল দিয়ে তৈরি ছিল। তবে মেসোপটেমিয়ায় কোনো ধরনের পাথর পাওয়া যায়নি। এর অর্থ এই পাথরগুলো বাইরে থেকে আমদানি করা হয়েছিল। এর থেকে বোঝা যায় যে এই মূর্তি তৈরিতে অনেক মানুষ জড়িত ছিল, যেমন একজন ব্যবসায়ী যিনি পাথর এনেছিলেন, একজন কামার যিনি ভাস্কর্য এবং সরঞ্জাম তৈরি করেছিলেন। একটি উন্নত আত্মসংযোগ সমাজে পরিণত করেছিল, যেখানে প্রতিটি কাজের জন্য বিশেষজ্ঞ ছিলেন। আসুন এখন পরবর্তী বিষয়টি বুঝতে পারি। শহরে পণ্য পরিবহন মানে শহরের পণ্যের আগমন। যেমন আমরা ইতিমধ্যে পড়েছি যে মেসোপটেমিয়ায় কৃষিকাজ খুব ভালো ছিল, অতএব সেখানে খাদ্য সম্পদ খুব ভালো ছিল, কিন্তু খনিজ সম্পদ খুব কম ছিল, অতএব এগুলি অন্যান্য শহর থেকে আমদানি করতে হতো। উদাহরণস্বরূপ, হাতিয়ার, গহনা এবং ভাস্কর্য তৈরির জন্য প্রয়োজনীয় পাথর দক্ষিণ মেসোপটেমিয়ায় পাওয়া যেত না, তাই এটি ইরান এবং তুরস্ক থেকে আমদানি করতে হতো। তামা, টিন, রূপা এবং সোনার মতো ধাতু এখানে দুষ্প্রাপ্য ছিল, তাই এগুলি আমদানি করতে হতো। তদুপরি এখানে পাওয়া কাঠ নৌকা এবং নৌকা তৈরির জন্য যথেষ্ট ছিল না, তাই এটি দূরবর্তী বন থেকে আনতে হতো। সুতরাং এটি মেসোপটেমিয়ার মধ্যে পাওয়া যায় না এমন পণ্যের তালিকা এখন বিবেচনা করা যাক কিভাবে এই পণ্যগুলি মেসোপটেমিয়ায় প্রবেশ করত। প্রথম নম্বরটি ছিল বাণিজ্যের মাধ্যমে শহরগুলি তাদের পণ্য যেমন শস্য, কাপড় এবং পশম অন্যান্য অঞ্চলে বিক্রি করত এবং বিনিময়ে তারা পাথর, ধাতু, কাঠ এবং পালের মতো উপকরণ ফিরিয়ে আনত। পরিবহনের পদ্ধতি। এখানকার বেশিরভাগ মানুষ পণ্য পরিবহনের জন্য ইউফ্রেটিস এবং টাইগ্রিস নদী ব্যবহার করত। তবে যেখানে এই নদীগুলির অস্তিত্ব ছিল না, সেখানে লোকেরা পণ্য পরিবহনের জন্য গরু, উট, গাধা ব্যবহার করত। সুতরাং এই বিষয়ে আমরা শিখেছি যে মেসোপটেমিয়ায় কোন জিনিসগুলি পাওয়া যেত না এবং কিভাবে সেগুলি মেসোপটেমিয়ায় আনা হতো। এই সমস্ত জিনিস মেসোপটেমিয়ায় শুরু হয়েছিল, যা আমরা আজও ব্যবহার করি। তাই সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে মেসোপটেমিয়া আমাদের কেবল লিখতে শেখায়নি, জ্ঞান সংরক্ষণ, গণনা এবং বিশ্বকে বুঝতেও শিখিয়েছে। এবং এর সাথে আমাদের অধ্যায়টি সম্পূর্ণ হলো। আমি আশা করি আপনারা সকলেই এই ভিডিওটি উপভোগ করেছেন। যদি আপনি এটি উপভোগ করেন, তাহলে দয়া করে একটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভবিষ্যতে অনুরূপ অধ্যায়গুলির অ্যানিমেটেড ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।